যারা জুতা পরে আরাম পাচ্ছেন না অথবা দীর্ঘ সময় জুতা পরে থাকতে পারছেন না, তাদের জন্য বেস্ট একটা চয়েস হতে পারে এই জুতাগুলো। রোটালা লেদার আপনাদেরকে দিচ্ছে চমৎকার কাউ ফিনিশড এই চামড়ার জুতাগুলো। মাঝে মধ্যেই আমাদের মাথার তালু খুব জ্বালা পোড়া করে, রাতে ঠিকমতো ঘুম আসে না। কখনো কি ভেবে দেখেছেন কি কারণে এই সমস্যাগুলো হচ্ছে? এই সমস্যাগুলোর জন্য ডাক্তাররা অনেক সময় এই ধরনের চামড়ার নরম জুতাগুলো সাজেস্ট করে থাকেন। তাই সুস্থ থাকার জন্য এই জুতাগুলো হতে পারে আদর্শ একটি পছন্দ। এখানে আপনারা ক্যাজুয়াল ইউজের জন্য পাচ্ছেন লোফার এবং ফর্মাল ইউজের জন্য পেয়ে যাচ্ছেন চমৎকার কোয়ালিটির ফর্মাল শু। সাথে পেয়ে যাচ্ছেন রেগুলার ইউজের জন্য স্যান্ডেল এবং স্লিপার। এগুলো কিন্তু খুবই শক্তপোক্ত জুতা, তাই দীর্ঘদিন এই জুতাগুলো আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই জুতাগুলোর উপরে ব্যবহার করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট গরুর চামড়া এবং নিচে ব্যবহার করা হয়েছে পিইউ রাবার সোল, যার ফলে রাফ ইউজ করলে এই জুতাগুলো টেকসই হবে অনেক দিন এবং এই জুতাগুলোর সোল সহজে ভেঙে যাওয়া কিংবা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এছাড়াও প্রত্যেকটি জুতার ভেতরে ব্যবহার করা হয়েছে সফট ইনসোল, যার ফলে এটা যেমন আরামদায়ক তেমনই মজবুত। এই জুতাগুলো নেওয়ার পর যদি কোনো সমস্যা খুঁজে পান তাহলে সম্পূর্ণ ফ্রিতেই এক্সচেঞ্জ করে দেওয়া হবে। এছাড়াও সারা দেশে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি। ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে এই জুতাগুলো আপনি ট্রায়াল দিয়ে দেখে শুনে বুঝে তারপর পেমেন্ট করবেন। তার আগে আপনাকে একটি টাকাও পেমেন্ট করতে হবে না। তাই দেরি না করে অর্ডার করতে এক্ষুনি ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা মেসেজ করুন রোটালা লেদারের অফিসিয়াল ফেসবুক পেজে।